সারাদেশে শুনতে পাই ইনশাআল্লাহ আগামীতে আগামীতে নির্বাচনে যাই হবে তার সামনে কুশারে হাত সফা হত সফা আলহামদুলিল্লাহ আমরা সামনে যে ভাইদেরকে দেখতে পাচ্ছি প্রায় সব পরিমাণ ভাইরা আমাদের এই স্টেজের পিছনে অবস্থান করছেন ইতিমধ্যে যারা স্টেজে এসেছেন এই মুহূর্তে আমরা তাদের থেকে যে সংবাদ পেয়েছি শহর চত্বর থেকে শুরু করে বৎসবান পেরিয়ে প্রেস ক্লাব পর্যন্ত আজকের এই সমাবেশের সীমারা ছড়িয়ে গেছে আজকের এই সমাবেশে বিভিন্ন সংগঠনের জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন আজকের এই সমাবেশ ইনশাআল্লাহ আগামীর সুন্দর বাংলাদেশ গড়ার এক উপযুক্ত মাধ্যম হিসেবে কাজ করবে সরকারি বন্ধুগণ এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন চব্বিশে জন অব্যুত্থানের সাহসী সন্তান জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক আমাদের প্রিয় ভাই সরজিস আলম শান্তি সালাম এখন বক্তব্য রাখবেন দু হাজার চব্বিশ সালের ছাত্র জনতার অভ্যুত্থানের আমার সহযোগ ধারা আপনারা কেমন আছেন আমার সামনে আজ ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশে যে লক্ষ ছাত্র জনতার উপস্থিতি তারাই ছিল আমাদের অন্যতম বলল সেটাতে আপনাদের আমাদের কিছু আসে যায় না আপনার যতক্ষণ জুলাই অভ্যুত্থানের ওই স্পিরিটে নিজেদের ধারণ করে শহীদের যে আত্মত্যাগ জুলাই যোগানের যে রক্ত দেওয়া সেগুলোকে আমরা যতক্ষণ ধারণ করে সামনের দিকে এগিয়ে চলব ততক্ষণ কারো প্রপাগান্ডা আমাদের কিছু আসে যায় না ততক্ষণ ওই বিদেশি এজেন্ডের সংক্রান্তে আমাদের কিছু আসে যায় না আমাদের মনে আছে ওই তিন চার পাঁচ আগস্টে আমাদের আমির সাহেব সিনিয়র নায়ব আমির সাহেব কিভাবে মার্চু গণভবনের ঘোষণা দিয়েছিলেন আমরা স্পষ্ট করে আপনাদেরকে একটা কথা বলি এই চব্বিশ পর বছর বাংলাদেশে আমরা যারা অভ্যুত্থানে ছিলাম আমরা যদি থাকি আগামীর বাংলাদেশে আর কোনো ব্রিটিশ কোন নামে কোন ব্যক্তিকে সামনে রেখে কোন দলকে সামনে রেখে এই বাংলাদেশে দাঁড়াতে পারবে না এখন জনগণের সামনে আমাদের দৃষ্টান্ত স্থাপন করতে হবে আমরা আমাদের কাজের মাধ্যমে প্রত্যেকটি ক্ষেত্রে যেন সেই দৃষ্টান্ত স্থাপন করতে পারি আজকে যখন আমি আসছিলাম রাস্তার আশেপাশের প্রত্যেকটি মোড়ে আমার ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোগা ট্রাফিকিং এর কাজ করছে এটাই দৃষ্টান্ত যে আমরা কাজ করব আমাদের রাজনৈতিক সমাবেশ করব একই সাথে জনগণের যেন দুর্ভোগ না হয় সেটাও আমাদের মাথায় থাকবে আমরা এর আগেও দেখেছি এই মাঠে প্রোগ্রাম হয়েছে গণ সেত করে মাঠের প্রত্যেকটি ময়লাকে পরিষ্কার করা হয়েছে এটাই হচ্ছে আগামী বাংলাদেশের দৃষ্টান্ত যে আমরা যারা সামोहित যদি কোন সমস্যা হয় আমরা আবশ্যকভাবে সেই সমস্যার সমাধান করব একটা জিনিস মনে রাখতে হবে এই উদ্বত্তানে আপনারা যখন ঢাকার গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো থেকে শুরু করে দেশের বিভিন্ন এলাকাতে ট্যুরিজম করেছেন আপনাদেরকে

আমরা যদি আসায় জনগণের প্রতিনিধিত্ব চাই তাহলে আগামীতে এই নিয়ে আমাদের জোর সরে ভাবতে হবে আমরা স্পষ্ট করে আমাদের পক্ষ থেকে অঙ্গীকার করি বাংলাদেশের প্রশ্নে জনগণের প্রশ্নে আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চব্বিশের মতো এনসিপি আবারও আগামী বাংলাদেশে লড়াই করবে আমাদের এই বাংলাদেশের চব্বিশের অভ্যুত্থানের স্পিরিটের প্রশ্নে ওই খুনিদের বিচারের প্রশ্নে রাষ্ট্রের সংস্কারের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ ভাবে এগিয়ে যাব আমরা যতদিন ঐক্যবদ্ধ থাকবো ততদিন এই বাংলাদেশে আর কোন না মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না আপনাদের সাথে আমাদের আবারও দেখা হবে রাজপথের লড়াইয়ে অথবা বিজয়ে ততদিন পর্যন্ত সত্যের সাথে থাকবেন ন্যায়ের সাথে থাকবেন যত বড় শুনি যত বড় সাহসী যত বড় নেতাই ওঠার চেষ্টা করুক না কেন আমরা ভাবে তাদেরকে প্রতিহত করবো ইনশাআল্লাহ